বন্ধুরা, দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, একটা স্টেনজারের তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ার খুবই ভালো কন্ডিশনের মধ্যে বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটা কোথায় আছে, কোথায় গেলে আপনারা কিনতে পারবেন, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো যদি আপনারা এই স্টেনজারের এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি করানো বা কেনার যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালগুলো আপনারা বিক্রি করবেন ওই মালগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনাদের বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়ি থেকেই গিয়েই পার্টিরা নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির হাতে তৈরি স্পিকার যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে আপনারা যে হাতে তৈরি স্পিকারটা পাবেন খুবই ভালো এক নম্বর কোয়ালিটির স্পিকার হবে। এই স্পিকারগুলো যদি আপনারা একবার ইউজ করেন তাহলে আপনারা কোনো দিনই আর কোম্পানি স্পিকার ইউজ করবেন না, লংজিভিটি কোম্পানি স্পিকারের মতনই হবে। এবং এর কোয়ালিটি যত মার্কেটে হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা আমি দিই ওটা দামি দিই। তো যদি আপনারা কম টাকার মধ্যে যদি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন আমার কাছে। সব ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন তো অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে চলুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, स्टेंजर का तीन हज़ार वाट का एक एम्पलीफायर बिक्री है। कंडीशन बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है, फ्रेश है, रनिंग है, कोई दिक्कत नहीं है एम्पलीफायर में। उम्र हुआ है चार से साढ़े चार साल के अंदर ही है। तो ये एम्पलीफायर उड़ीसा में है। तो आप लोग ये एम्पलीफायर मेरे पास से भी आप लोग खरीद सकते हैं, कोई दिक्कत नहीं है। तो आप लोग स्टेंजर का तीन हज़ार वाट का एम्पलीफायर खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, গোটে স্ট্রেঞ্জারর তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ার গোটে বিক্রি ଅଛି। খুবই ভালো কন্ডিশনের মধ্যে ଅଛି, ফ্রেশ কন্ডিশনের মধ্যে ଅଛି, তোমার কোনো সমস্যা নাই এমপ্লিফায়ারর। তোমার বয়স হয়েছি চার থেকে সাড়ে চার বছর বয়স হয়েছি। এটা ଅଛି ଓଡ଼ିଶାର ଅଛି, কিন্তু তোমার মানে যদি কিনিব মোর কতর আসনে এই এমপ্লিফায়ারটা তোমার মেলিଯିব। তো কিনিলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা স্টেঞ্জারে তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে চার থেকে সাড়ে চার বছরের ভিতরে। এই মালটা আছে উড়িষ্যাতে। তো যদি আপনারা উড়িষ্যা গিয়ে না কিনেন, আপনারা আমার কাছ থেকেও পেয়ে যাবেন এই এমপ্লিফায়ারটা। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেঞ্জারের তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা খুবই ভালো কন্ডিশনের মধ্যে বিক্রি আছে, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যে আছে, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ারে। এই এমপ্লিফায়ারটার বয়স চার থেকে সাড়ে চার বছর বয়স হয়েছে। এটা আছে কিন্তু উড়িষ্যাতে। তো যদি আপনারা উড়িষ্যা না যান তাহলেও কিন্তু আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।